ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কুরুচিকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে এবার খোয়াই জেলায় আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোগে বিক্ষোভ। গত একত্রিশে আগস্ট ত্রিপুরা খোয়াই জেলার তেলিয়ামুড়ায় সিপিআইএম দলের উদ্যোগে আয়োজিত শহীদ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের এই কুরুচিপূর্ণ মন্তব্যের পরিপ্রেক্ষিতে খোয়াই জেলা আনন্দমার্গ প্রচার সংঘের কর্মকর্তার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের আনন্দমার্গ নিয়ে কুরুচিকরপূর্ণ মন্তব্যের বিরোধিতা করে সারা ত্রিপুরার সঙ্গে খোয়াই গণকিস্থিত আনন্দমার্গ স্কুলের সামনে এক প্রতিবাদ কর্মসূচি আয়োজিত করে। উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী গৌতম ঘোষ, আনন্দমার্গ প্রচারক সংঘের চেয়ারম্যান দানিশ চন্দ্র পাল সহ অন্যান্যরা।
শ্রদ্ধেয় খোয়াইবাসী, আমরা এখানে সমবেত হয়েছি তার কারণ গত একত্রিশ তারিখ তেলিয়ামুড়াতে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার আনন্দমার্গ সম্পর্কে যে কটূক্তি করেছেন, যে অমর্যাদাকর বাক্য ব্যবহার করেছেন, আমরা তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে চাই এবং এই প্রতিবাদের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। পাশাপাশি আনন্দমার্গটা আসলে কি, তিনি যা বলেছেন আনন্দমার্গ যে তাই তা নয়, আনন্দমার্গ যে আরও অন্য কিছু, সেই জিনিসটা আপনাদের মাধ্যমে জনসমক্ষে নিয়ে যাওয়ার জন্যে আমাদের এই সমাবেশ। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আনন্দমার্গ একটা সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠান। এই আনন্দমার্গের মুখ্য বাণী হলো সেই আমাদের বেদ বেদান্তের যে বাণী, আত্মমুখার্থং জগৎ হিতায় চ।